গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমি বেশ ভালো আছি। দেখো আজকে পুঁই শাকের তরকারি খুব সহজেই আর খুব সুস্বাদু তরকারিটা বানাবো। কি করে বানাবো সেটা তোমাদের কাছে আজকে শেয়ার করব। দেখো টাটকা টাটকা পুঁই শাক পেঁয়াজ দিয়ে রান্না করব। পেঁয়াজ থাকবে, সাথে থাকবে রসুন আর আদা, লঙ্কা, পাকা পাকা লঙ্কা থাকবে। এগুলো দিয়ে আমি আজকে পুঁই শাকের তরকারি রান্না করে দেখাবো, তোমরা দেখতে থাকো। বন্ধুরা কেমন আছো বলো? আমি বেশ ভালো আছি। দেখো আজকে পুঁই শাক খেতে খুব ইচ্ছে করছিল, কিন্তু মাছের তেলটা থাকলে জমে যেত। কিন্তু মাছের তেল এই যা গরম পড়েছে, তার জন্য মাছের তেল পাওয়াও যায়নি, পেলে হয়তো নিয়ে আসতো, কিন্তু মাছের তেল দিয়ে পুঁই শাক অন্য একটা দিন করে দেখাবো। আজকে দেখো কি কি কেটেছি। পুঁই শাকের ডাঁটিগুলো কেটে রেখেছি, তারপরে পাতাগুলো আলাদা রেখেছি। শক্ত শক্ত ডাঁটিগুলো এমনি তরকারির সাথে, যেরকম কুমড়ো, গাজর, তারপরে ঝিঙে, সব পাঁচ মিষ্টি আলু, পাঁচমিশালি সবজি কাটলাম, এমনি আলু। তেলে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নের গন্ধটা পুঁইশাকের তরকারিতে একদম বেশি ভালো লাগে। পাঁচফোড়ন দিলাম, তার সঙ্গে পাঁচ ছটা লাল কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে দিলাম। এবারে ভালো করে ভাজবো। বন্ধুরা দেখতে থাকো, টুমকির পাশে থাকো। দেখো ভাজা ভাজা করব। পেঁয়াজ দিয়ে পাঁচফোড়ন দিয়ে ওর গন্ধটা না খুব আলাদা রকমের হয়। এই যে এবারে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। পুঁইশাকের চচ্চড়ি দারুণ দারুণ লাগে আদা আর রসুন দিয়ে। রসুনটা একটু বেশি দেবে, খুব ভালো লাগে। মানে আদার তুলনায় রসুনটা একটু বেশি, রসুনের তুলনায় আবার পেঁয়াজটা বেশি, যে যার পরিমাণ মতন দেবে। এবারে একটু ভাজা ভাজা মতন হয়ে গেলে, একেবারে ফুল ই করব না, লঙ্কা বাটা আছে এখানে খানিকটা, আরও আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এবারে ভালো করে না নেড়ে চেড়ে একটু মানে কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেরকমভাবে কষিয়ে নেব মশলাটা।
দেখো তেল ছেড়ে ছেড়ে আসছে। এবারে সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে দেখো কুমড়ো আছে, মিষ্টি আলু আছে, ঝিঙে আছে, পটল আছে। এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে এবারে নুন হলুদ মিষ্টি, যেটা মানে মিষ্টিটা পরে দেবো, নুনটা আর হলুদটা দিয়ে ভালো করে কষাবো। নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। হলুদও দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা পুঁইশাক এই গরমে এই গরমে কিন্তু প্রচুর এখন দেখছি পুঁইশাক উঠেছে। এখন সিজনের জিনিস সিজনেই খাওয়া ভালো। এখন প্রচুর পুঁইশাক উঠেছে, এই গরমের দিনে পুঁইশাক দারুণ লাগে। যেরকম টক, টকটা খেতে এই গরমে ভালো লাগে, আম ডাল, আমের টক, যেটা যেই সিজনে ওঠে। বন্ধুরা দেখো অল্প করে একটু কষিয়ে নিলাম। এবারে পুঁইশাকগুলো দিয়ে দিলাম। একদম পুঁইশাক আছে, এর মধ্যে নরম নরম ডাঁটিগুলোও রয়েছে পুঁইশাকের। এবার ভালো করে নিচ থেকে উপর পর্যন্ত ভালো করে নেড়ে চেড়ে নেব। এর থেকে যে জলটা বেরোবে, আমি কোনো জল দেব না পুঁইশাকে, সেই জলটা দিয়েই আমার পুরো রান্নাটাই হয়ে যাবে। কারণ পুঁইশাকের পাতার থেকে প্রচুর জল বেরোবে, যেটা জল বেরিয়ে ওই যে আনাজগুলো রয়েছে ওই আনাজগুলো সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা দেখো নিচ থেকে আবার একটু ঢাকনা চাপা খুলে ভালো করে নিচ থেকে ওপর, ওপর থেকে নিচ, এই করে করে কষাতে হবে। এই পুঁইশাক রান্না আমার মায়ের কাছ থেকে আমি শিখেছি। আগে তো কিছুই রান্না পারতাম না, সত্যি কথা বলতে বিয়ের আগে কোনোদিনও রান্না করতে হয়নি আমাকে। আমার দিদিরা করতো, কিন্তু আমি করতাম না, আমার ভালোই লাগতো না। এখানে এসে আমি রান্না শিখেছি আমার শ্বশুরবাড়িতে, জানো। আর করতে করতে তো শেখে মানুষ। দেখো আবার একটু দেখো কত জল বেরিয়ে গেছে, এই জলটা দিয়েই পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করছি, এক হাতে ক্যামেরা এক হাতে নাড়ছি। বন্ধুরা দেখো এত কষ্ট করে করি, তোমরা কেউ স্কিপ করবে না, নাহলে বুঝতে পারবে না কোনটার পর কোনটা দিচ্ছি। দেখো ভালো করে নিচ থেকে ওপর, ওপর থেকে নিচ করে দিচ্ছি, তাহলে কি সব জিনিস ভালোভাবে আনাজগুলো সেদ্ধ হবে। আর ঢাকনা চাপা দিয়ে দিলে এমনিই সেদ্ধ হয়ে যাবে। দেখো কত পুঁইশাকের পাতা থেকে জল বেরিয়েছে। বন্ধুরা তোমরা তো রান্না যেরকমভাবে আমি করছি এরকমভাবে করো। আর রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে দারুণ স্বাদ লাগে পুঁই শাকের তরকারি। এ এর মধ্যে যদি আমি একটু মাছের তেল দিয়ে দিতাম খুব ভালো হতো। দেখো চিনিও দিয়ে দিলাম। একটু শাক পাতাতে চিনি মিষ্টি মিষ্টি না হলে একটু ভালো লাগে না। অনেকটাই তরকারি আছে, অনেকটা জলও টেনে গেছে দেখো বন্ধুরা। এবারে অল্প একটু আমি ময়দা দিলাম, অনেকটা জল আছে তো তাই ময়দাটা দিয়ে দিলাম যাতে মাখো মাখো ভাবটা এসে যায়। নাহলে জল টানাতে অনেকটা বেশি সময় হয়ে যাবে, সময়টা তো যাবেই, সময়ের সাথে সাথে তোমার আলু টালুগুলো মানে গলে যাবে আর ভালো লাগবে না। একটু তরকারি গোটা গোটা থাকবে, ভালো লাগে। এমনি তো সেদ্ধ হয়ে গেছে। আবার একটু মিষ্টি লাগলো, মিষ্টিটা আর একটু দিলাম। দেখো আমার অনেকটাই হয়ে এসছে প্রায়। আবার একটু দিলাম নুন, কারণ নুনটা আগে একটু অল্প দিয়েছি। নুন দেখবে অল্প দিলে সেদ্ধ হতে মানে নু চেহারাটা দেখলে না বোঝা যায় আর একটু নুন লাগবে। এবারে নুন যেরকম থাকবে ঝাল সেরকম থাকবে, তবে গিয়ে না পুঁই শাক রান্না। আর রান্না করতে করতে না বোঝা যায় যে কোনটার পর কোনটা লাগবে, কোনটা দিল কোনটা কম পড়েছে, সেটা বোঝা যায়। এত বছর ধরে রান্না করছি। দেখো বন্ধুরা, তোমরা গরম গরম ভাতে খাবে, ভালো লাগবে। মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে। দেখো জলটাকে টানানোর জন্য আমি ঢাকনাটা খুলে দিয়েছি। এবারে আঁচটাকে বাড়িয়ে দিলাম। দেখো এরকম নিত্য নতুন যদি তোমরা তরকারি, মাছের ঝোল, মাছ, ইলিশ মাছ, নানান রকম রান্না আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আজকে আর বেশি বড় করব না, আজকে এই পর্যন্ত। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।